নমস্কার। সু বাংলার সাহিত্যাকাশে এমন সব কাব্যকারদের পরিচয় মেলে যাদের অবদান মানুষ শ্রদ্ধাপূর্ণ চিত্তে দীর্ঘকাল স্মরণ করে। সমাজের সভ্যতার দীপশিখাকে উজ্জ্বলতর করতে, সমাজের কল্যাণময় ভাবাদর্শকে বিকশিত করার লক্ষ্যে যাদের ত্যাগ, তিতিক্ষা, শ্রম, ভালোবাসায় সমাজকে বিকশিত ও আলোড়িত করে, অনুরণিত করে, তারা মানুষের হৃদয়ে চিরজাগরুক চিরজাগরুক থাকে। কালের করাল গ্রাসে তাদের জীবন দিয়ে নির্বাপিত হলেও তারা মৃত্যুঞ্জয়ী। এই জাতীয় প্রতিভাবান সৃষ্টিকার ছিলেন কবি অন্নদাশঙ্কর রায়। এই প্রবাদ প্রতিম ছড়াকারকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো ছড়ার প্রবাদ প্রতিম পুরুষ অন্নদাশঙ্কর রায়। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। অন্নদাশঙ্কর রায় জীবনকালে ছিলেন কিংবদন্তি। তার লেখায় ধারাবাহিকতা প্রকাশকালে বাঙালি পাঠক তাকে অভিনন্দিত করেছিল। প্রখর মেধা আর প্রসারিত পাণ্ডিত্যের কথা এসে যেত তার নাম উচ্চারিত হলে। দেশভাগ ও নজরুলকে নিয়ে প্রবাদ প্রতিম পংক্তিমালার তিনি জনক। এই পংক্তিগুচ্ছ বা আবহমানকালের উচ্চারিত হবে বাংলার ঘরে ঘরে। সেই সঙ্গে তার ব্যক্তিত্বের মাথা না নোয়ানো ঋজুতার সঙ্গে প্রসন্ন সৌরভের সম্মিলন, সব মিলিয়ে প্রবাদ বলয়েরই অবিস্মরণীয় মানুষ তিনি। আর আজ এ তিনি ইতিহাসের অধ্যায়, বাংলা ও বাঙালি সাংস্কৃতিক ইতিহাস, সুচেতনার ইতিহাসের অনন্য এক অধ্যায়। অন্নদাশঙ্কর রায় তার সুদীর্ঘ জীবনে সাহিত্য, সংস্কৃতি, কৃষ্টি এবং সার্বিক মানবিক বিদ্যাবোধের চর্চায় নিমগ্ন থেকেছেন। বহু বিস্মিত সুদূর প্রসারী সৃষ্টিশীলতার প্রবাহ তিনি সৃষ্টি করেছেন। একমাত্র নাটক ছাড়া কবিতা, ছড়া, ছোট গল্প, উপন্যাস আর সেই সাথে শিল্পতত্ত্ব, নন্দন ভাবনা, সমাজ ভাবনা, ইতিহাস সবসময়ই সমাজ সংসারের চলমান মানবধারার মর্যাদা রক্ষা, অনেক অন্যায়, অসাম্য, অসামঞ্জস্য, অন্তঃসারশূন্যতা এবং অবিচারের ক্ষেত্রে বিচারের বাণী, প্রার্থনামূলক বিচিত্র প্রবন্ধ, ভ্রমণকথা ইত্যাদি বহুধা বিস্তৃত শাখা প্রশাখায় তার সৃষ্টিশীলতা প্রসারিত ছিল। এই মহান স্রষ্টার নামের সাথে তার ভ্রমণ সাহিত্য, পথে প্রবাসে, আত্মজৈবনিক লেখা, জিনুর বই, প্রবন্ধ তারুণ্য, জীবনকাঠি, কবিতা সংকলন রাখি, একটি বসন্ত, কালের শাসন, উপন্যাস সত্যাসত্য নামে পাঁচ পর্ব, রত্ন ও শ্রীমতী দুই খণ্ড, এতদ্দর্শী চার খণ্ড, গল্পে মন পবন, যৌবন জ্বালা, কামিনী কাঞ্চন, রাগের দায়, গল্প সংগ্রহ ইত্যাদি রক্তের সম্পর্কে মিশে আছে, যা বাংলা সাহিত্য সংস্কৃতির জাগ্রত মনা পাঠক সমাজের কোনোদিনই ভুলতে পারবে না। অন্নদাশঙ্কর উল্লেখিত সব রকমের দীর্ঘজীবী লেখালেখির স্মরণযোগ্য নানা দিকের মধ্যে তার ছড়া বিশেষ মাত্রা নিয়ে সময় পরস্পরা ধরে বেঁচে আছে ও থাকবে। অজস্র ছড়া আপন মহিমায় আমাদের দৈনন্দিন জীবনে প্রবাদ প্রবচন এবং কিংবদন্তি কিংবদন্তির মতো সময় সংসার সমাজের সাথে জড়িয়ে আছে। শহুরে মানুষের গণ্ডি ছাড়িয়ে কোনো কোনো পংক্তি মফস্বল এবং প্রত্যন্ত গ্রামাঞ্চলে পর্যন্ত বিস্তৃতি পেয়েছে। নিজের ছড়ার জগৎ সম্পর্কে লেখক নিজের ভাষায় যারা বলেছেন, যারা আমাকে খাইয়ে পরে অনায়াসে আরামে বাঁচিয়ে রেখেছে তাদের শ্রমের ঋণ আমি শোধ করব কী উপায়ে? কাব্য উপন্যাসে বা প্রবন্ধে এই ঋণ আমি শোধ করা আমার পক্ষে সম্ভব নয়, আমি পারবো না। কোনো মতেই সেসব রচনা সহজবোধ্য হবে না। সহজবোধ্য করতে গেলে দুধের সঙ্গে জল মেশাতে হবে, সেটা আমার রীতি নয়। তাহলে আমি কি করব? আমি মনস্থির করে এই সিদ্ধান্ত উপনীত হই যে আমি ছড়া লিখব। কিন্তু আমি লিখতে পারবো কি না? না করতে করতে একদিন লিখেই ফেলি। তারপর থেকেই লিখে আসছি। অন্নদাশঙ্কর মহাশয় নিজের সাক্ষ্য অনুযায়ী রবীন্দ্রনাথই তাকে ছড়া লিখতে অনুপ্রাণিত করেন। উর্কিদানের মুরকি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে, রাঙাদানের খই উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, ডালিম গাছে মৌ উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে, শালিদানের চিড়ে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে, বিন্নিদানের খই উনিশশো উনানব্বই খ্রিস্টাব্দে প্রভৃতি সংকলনের ছড়াগুলি প্রায় প্রবাদের মতোই বাংলার ঘরে ঘরে জনপ্রিয়তা অর্জন করে নিয়েছে। করা ছড়ার কাব্যগ্রন্থ উর্কিদানের মুরকি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে এই ছড়া গ্রন্থের ছড়াগুলি লিখেছেন বুদ্ধদেব বসুর অনুরোধে। কবিতা ভবন কবিতা ভবনের উদ্যোগে এক পয়সার একটি গ্রন্থমালার অন্তর্ভুক্ত বই করার প্রস্তাবে তিনি জানিয়েছেন, তখন ছড়া পড়তুম ইংরেজি ক্লেরিউ ক্লেহু ক্লেহুট লিরিমিক থুসলিস রাইম ব্যালাড ছড়া লিখতুম না। বুদ্ধদেববাবুর তাগিদে হঠাৎ কিছু ছড়া তৈরি হয়ে গেল, কিন্তু সেসব ছড়া ছোটদের জন্য লেখা নয়, বড়দের জন্য লেখা। অবশ্যই এই কথা ঠিক, এর পূর্বে ছড়ার মতো করে অনেকগুলো রচনা লিখেছিলেন। লন্ডন ফগ, লন্ডনের শীত, লন্ডনের গ্রীষ্ম, ওই পোকার গান। তার মধ্যে এগুলো যখন লিখেছি তখন ছড়া লিখব এমন অভিলাষ আমার হয়নি। অনেকটা পদ্যের মতো করে এগুলি লেখা। ছড়া লিখব পরিষ্কারভাবে, এই সিদ্ধান্ত নেই পরে। উড়কি ধানের মুরকি এক বছর পরে বেরিয়েছিল নতুন রাধা উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। সেটি অবশ্য পূর্বোক্ত কাব্যগ্রন্থগুলির সংকলন, সঙ্গে আর কিছু কবিতা। রাঙ্গাধানের খই থেকে রাঙ্গা সওয়ার যথাক্রমে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে দুই হাজার দুই খ্রিস্টাব্দে প্রকাশিত। কিন্তু এই বাহান্ন বছরে শ্রেষ্ঠ কবিতা উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে ও ছড়া সমগ্র সমগ্র উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে সংকলন দুটি বাদ দিলে আর সবকটি ছড়ার বই, এবং এগুলির সংখ্যা প্রায় তেরো। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে অন্নদাশঙ্কর রাজশাহীর জেলাশাসক থাকাকালীন হঠাৎ একদিন টেলিগ্রাম আসে, রবীন্দ্রনাথ তার নাট্যের যাত্রার অন্নদাশঙ্করের উপস্থিতি এবং সঙ্গ চেয়েছেন। রবীন্দ্রনাথের নিকটতম সান্নিধ্যে এসেছিলেন তিনি। রবীন্দ্রনাথ এ প্রসঙ্গে তার দৃষ্টিভঙ্গি মুক্তবুদ্ধির দৃষ্টিভঙ্গি। রবীন্দ্রনাথের মানবতাকেই ধ্রুবপদ মেনেছিলেন অন্নদাশঙ্কর রায়। মানবের উপর রবীন্দ্রনাথের বিশ্বাসের আশ্চর্য সপ্রমাণ ও উদ্দীপক ব্যাখ্যা দিয়েছেন তিনি। তিনি লিখেছেন, রবীন্দ্রনাথের ছিল মানুষের উপর অসীম ও অনন্ত বিশ্বাস। শেষ পর্যন্ত সেই বিশ্বাসই মানুষকে বাঁচাবে। মানুষের উপর বিশ্বাস হারানো মানে আপনার উপর বিশ্বাস হারানো। শেষ মুহূর্ত পর্যন্ত বিশ্বাস বাঁচিয়ে রাখতে হবে। সাহিত্যিক হিসাবে রবীন্দ্রনাথের কাছ থেকে তিনি গ্রহণ করেছিলেন সৌন্দর্যের প্রতি আকর্ষণ। সৃষ্টিকে তিনি নিজের প্রধান কাজ বলে গণ্য করেছিলেন। তিনি লিখেছেন, যদি আমার প্রধান সৃষ্টি আর একটুর পর একটু মুক্ত হই, তবু আমাকে কখনো কখনো সৃষ্টির কাজে সরিয়ে রেখে দেশের ও কালের ভাবনার ভাগ নিতে ও দিতে হবে, নইলে আমি হব পলায়নবাদী। ছড়ার অন্নদাশঙ্কর একধারে ছোটদের ও বড়দের জন্য ছড়া লিখেছেন। তার সব ধরনের ছড়ার মধ্যেই সমাজ সংস্কৃতি একশত ভাগ। বড়দের জন্য ছড়ার মজার মধ্যে যথেষ্ট ঝাঁঝা এবং সত্য উচ্চারণের বাকি নিয়েছেন। তার ছোটদের জন্য লেখা বইয়ের সংখ্যা যথাক্রমে আতা গাছে তোতা পাখি দুই, রাঙা গাছে খই, রাঙা ধানের খই, তিন হই রে বাবুই হই, চার ডালিম গাছে মৌ, পাঁচ রাঙ্গা মাথায় চিরুনি, ছয় খেয়াল খুশির ছড়া, সাত দোল দোল দুলুনি, আট সাত বাই চম্পা প্রথম ভাগ। আর বড়দের জন্য লেখা ছড়ার বই উল্কিদানের মুরকি, দুই শালিদানের চিড়ে, তিন সাত বাই চম্পা দ্বিতীয় ভাগ, চার জাদু কত বড় রঙ্গ, পাঁচ রাঙ্গা ঘোড়া সওয়ার ইত্যাদি। এইসব মিলিয়ে পাঁচ ছয়ের মতো ছড়া আছে তার। গণনাট্যের প্রতিও তার যোগ ছিল। অন্নদাশঙ্কর ছড়ার বিষয়ে আঙ্গিকে তার নিজস্বতা বিশেষভাবে ধরা আছে, যা ছড়াকারের মতো নয়। তার অতি বিখ্যাত ছড়ার একটি কাঁদনি মহাশয় দেশান্তরী করল মোরে কেশনগরের মশায়। মামা স্কুলে থাকেন, পলাশির সেই লড়াই যদি কেশনগরে ঘটত, কেশনগরের মশার ঠেলায় ক্লাইভ সেদিন হতো। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশভাগ বাংলা ভাগের প্রেক্ষিতে তীব্র ক্ষোভ নিতান্ত লঘু চালে প্রকাশ করেছেন তিনি। তিনি লিখেছেন, তেলের শিশি ভাঙল বলে খুকুর উপরে রাগ করো, তোমরা যে সব বুড়ো খোকা বাংলা ভেঙে ভাগ করো। তার বেলা খুকু খোকা নামে এই ছড়ার আদ্যপ্রান্ত কণ্ঠস্থ নেই। এমন ছেলে বুড়ো বাংলা ভাষায় আছে কিনা জানি না। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে কলকাতা শহরের জাপানি বোমা পড়ার আতঙ্কে শহর ছেড়ে পালা পলাতক মানুষদের উৎকণ্ঠা বেড়েই চলেছিল। তার পরিপ্রেক্ষিতে তিনি লিখলেন জনরব নামে নাট্যছড়ায় ধরা পড়ে। ভেলকির মতো ছড়াগুলি ভোলার মতো নয়। পশু পাখি, ব্যাঙ, বাঁদর, পিঁপড়ে নিয়ে অনেক মজার মজার দামি দামি পরিচিত ব্যক্তিত্বের প্রতিবেশী মানুষজনের খামখেয়ালি, মুদ্রাদোষ, খ্যাপামি ছড়ায় মাধ্যমে তিনি অন্নদাশঙ্কর প্রকাশ ঘটিয়েছেন। ছোটদের স্বপ্নময়তা, কল্পনা শক্তি, বিজ্ঞান ভাবনার মধ্যে অত্যন্ত নিপুণভাবে ছড়ায় তিনি প্রকাশ করেছেন। তিনি ছেলেবেলা থেকে মা, ঠাকুমা, দাদু, দিদাদের মুখে শোনা অলৌকিক কাহিনীর মতো রাজারানী, চলতি ধাঁধা, ঠাকুমার ঝুলি, ঈশপের গল্প, দেশ বিদেশের পুরাণ কথা ইত্যাদি বিষয়ে নানা মুখরোচক ছড়া সৃষ্টি করেছেন। শ্লেষ, ব্যঙ্গ, বিদ্রুপ ইত্যাদি ব্যবহারে তিনি অসংখ্য ছড়া প্রকাশ করেছেন। আমার সংক্ষিপ্ত ভিডিওখানি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনে পড়তে হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।